তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের Ring id অ্যাপ্লিকেশনটাকে বাঁচাবেন, জাস্ট আপনাদের অ্যাকাউন্টটা কিভাবে আপনি বাঁচাবেন। জাস্ট আপনি যদি এই সমস্যায় যদি পড়ে থাকেন, জাস্ট এই কাজটা যদি করে থাকেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট অটোমেটিক তারা ব্লক করে দিবে। জাস্ট আপনার অ্যাকাউন্টে যত টাকায় থাকুক না কেন আপনার কিন্তু অটোমেটিক তারা ব্লক করে দিবে এবং আপনার Ring id অ্যাকাউন্টটা তারা নষ্ট করে দিবে। সো আপনি যদি এই কাজটা করে থাকেন, অর্থাৎ এই ভুলটা যদি আপনি করে থাকেন, তাহলে কিন্তু আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন এবং যে কোনো সময় আপনার Ring id অ্যাকাউন্টটা কিন্তু বাদ হয়ে যেতে পারে বা তারা সাসপেন্ড করে দিতে পারে। সো আসলে কি কি এবং কি কি কাজ যদি আমরা করি এবং কোন কোন কাজ আসলে করলে আমাদের অ্যাকাউন্টটা নষ্ট বা তারা সাসপেন্ড করে দিবে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড বোঝানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। অবশ্যই আপনি যদি Ring id user হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনি কোনো মতে মিস করবেন না। যদি মিস করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা পরবর্তীতে আপনি সাসপেন্ড হয়ে যেতে পারেন, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা ব্লক হয়ে যেতে পারে। সো কিভাবে কি করবেন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই Real internet চ্যানেলে নতুন অবশ্যই নিচ থেকে এই যে সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইবের পাশে নোটিফিকেশন বেল আইকনে অল সিলেক্ট করে দিবেন সবার আগে আমাদের ভিডিও পেতে। সো আর ভিডিওতে একটা লাইক করবেন, আর একটু নিচে এসে একটু সুন্দর করে একটা কমেন্ট করে দিবেন, নাইস ভিডিও বা গুড ভিডিও লিখে জাস্ট এরকম একটা কমেন্ট করে দিবেন আপনি। সো এখন বিষয়, আপনাদের Ring id অ্যাপ্লিকেশন অ্যাকাউন্টটা কি আসলে ব্লক করে দিবে তারা, এবং কি কাজ এবং কোন কাজ করলে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু তারা সাসপেন্ড করে দিতে পারে। সো আমি আপনাদেরকে এ টু জেড বোঝানোর চেষ্টা করবো। সো অনেকেই কিন্তু ক্যাশ আউট জাস্ট আমাদের ওয়ালেটে যাওয়ার পর এখানে কিন্তু অনেকেই অনেক টাকা হ্যাক করে এখান থেকে নিয়ে নিয়েছে। জাস্ট এখান থেকে ক্যাশ ব্যালেন্স যে দেখতে পারতেছেন, এখানে কিন্তু অনেকেই কিন্তু এখান থেকে টাকাগুলো হ্যাক করে নিয়েছে প্যারালাল স্পেস এবং বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশনের সাহায্যে এক মোবাইল থেকে unlimited to unlimited Ring I D account করে। তো যারা এই কাজ করে টাকাগুলো নিয়েছেন তাদের যে কাজটা হবে, জাস্ট তাদের যে সমস্যাটা হবে, তাদের এই টাকাগুলো তারা কিন্তু সম্পূর্ণ এখান থেকে কেটে নিয়ে যাবে। আর আপনারা আরেকটা কাজ আপনারা করবেন, এই কাজটা যদি না করেন আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু যে কোনো সময় সাসপেন্ড হয়ে যেতে পারে। সো এখান থেকে প্রোফাইলের পর যাওয়ার পর সো এখান থেকে মাই পেজের পর মাই পেজের পর ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এখানে যে কাজটা করবেন, আপনার প্রতিনিয়ত কিন্তু আপনার যে কোনো একটা পিকচার এখানে কিন্তু দিতে হবে। সো আপনি যদি পিকচারগুলো না দেন, সো আপনারা জাস্ট এটা ফেসবুকের মতোই কিন্তু পিকচারগুলো এখানে আপলোড করা যায়। সো আপনারা যদি আপনাদের ফটোগুলো যদি এখানে আপনি না ছাড়েন, সেক্ষেত্রে কিন্তু তারা বুঝবে আপনার Ring id তে ইউজ করতেছেন না। জাস্ট আপনার এখানে প্রতিনিয়ত কিন্তু তাদের ফটো আপলোড করতে হবে, আপনার ফটো আপলোড করতে হবে। সো ফটো আপলোড করতে হলে আপনার যে কাজটা করতে হবে, এখান থেকে যে প্লাস অপশন দেখতেছেন, জাস্ট প্লাস অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপলোড পেন্ট, জাস্ট এখানে ক্লিক করবেন। সেখান থেকে ক্লিক করার পর এখানে দেখবেন ফটো, জাস্ট ফটোর পর ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে আপনার যে কোনো একটা ফটো এখানে সিলেক্ট করে দিবেন। সো ফটো সিলেক্ট করার পর এখান থেকে ডান অপশনে ক্লিক করে দিবেন, অর্থাৎ আপনার এখান থেকে আপনি কিছু লিখতেও পারেন, সো না লিখলেও হবে। জাস্ট এখান থেকে আপনার মূল বিষয়টা হলো এখানে আপনার প্রতিদিন একটা করে তাদের ফটো দিতেই হবে। সো এখান থেকে আপনি যে পোস্টের পর ক্লিক করলে আপনার কিন্তু ফটোটা কিন্তু এখানে অটোমেটিক আপলোড হয়ে যাবে। জাস্ট এই যে এই দেখতে পাচ্ছেন আমার ফটোটা কিন্তু এখানে আপলোড হয়ে যাবে এখনই। এই যে এই যে বেশ দেখতে পাচ্ছেন আমার ফটোটা কিন্তু এখানে আপলোড হয়ে গিয়েছে। সো এরকমভাবে আপনার প্রতিনিয়ত কিন্তু আপনার কিন্তু যে কোনো একটা ফটো কিন্তু আপলোড করতে হবে Ring id application, তাছাড়া কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু তারা ব্লক করে দিবে। আর এখন বিষয়, আমি কিন্তু এখান থেকে যে ওয়ালেট দেখতে পারতেছেন ওয়ালেট, জাস্ট এখান থেকে আমার যে টাকাগুলো আছে এই টাকাগুলো কিন্তু আমি এখান থেকে হ্যাক করে নিয়েছি। সো যারা প্যারালাল স্পেস এবং বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন থেকে হ্যাক করে নিয়েছেন তাদের যে সমস্যাটা হবে, তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি কতগুলো Ring id account করছি। জাস্ট অ্যাকাউন্ট করে আমি এখান থেকে টাকাগুলো হ্যাক করে নিয়েছি। সো আমার এখান থেকে তারা ব্যালেন্সগুলো কিন্তু কেটে নিয়েছে। সো একটু নিচে এলে দেখতে পারবেন আপনি, আমি কিন্তু এখানে পঞ্চাশটার বেশি অনেক অ্যাকাউন্ট এখানে করছি। জাস্ট এই যে দেখতে পাচ্ছেন সবগুলো আমি অ্যাকাউন্ট করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক অ্যাকাউন্ট করেছি। জাস্ট এরকমভাবে যদি অ্যাকাউন্ট করে থাকেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু যে কোনো সময় সাসপেন্ড তারা করে দিতে পারে। সো আমি আপনাদেরকে যে রিকোয়েস্টটা করবো, আপনারা কেউ হ্যাক করে টাকাগুলো ইনকাম করবেন না। সো আজকের এই ভিডিওটা এ পর্যন্ত ছিল আপনাদের দেখানোর জন্য। সো আপনারা কেউ এই কাজগুলো করবেন না এবং আমি যে কাজগুলো দেখাচ্ছি জাস্ট সেই কাজগুলো করবেন। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন।
على بلد المحبوب.